ইন্ডিয়া বাংলাদেশকে হুমকি মনে করে। আমি জানি না ইন্ডিয়া কেন বাংলাদেশকে হুমকি মনে করে। বাংলাদেশ তো এমন কিছু করে নাই যেটার জন্য ইন্ডিয়া বাংলাদেশকে হুমকি মনে করবে। আমরা স্বনির্ভর হতে চাই, আমরা চাই আমাদের কয়েকটা যুদ্ধ বিমান থাকুক, আমরা চাই শক্তিশালী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক করতে। এটাতে যদি আমাদেরকে ইন্ডিয়া হুমকি মনে করে, তাহলে এটাকে এখানে আমাদের দোষ কি ভাই? আমরা কি চাইবো না একটু ভালো থাকতে? আমরা কি চাইবো না আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের চিকিৎসা ব্যবস্থা একটু উন্নতি হোক? অবশ্যই চাইবো। সেই ক্ষেত্রে যদি আমরা পৃথিবীর বিভিন্ন দেশ, যারা শক্তিশালী দেশ, তাদের সহায়তা নেই, তাহলে দোষের কি ভাই? না, আমরা এগুলা নিতে পারবো না, এগুলা নিব, ইন্ডিয়া এটা হুমকি মনে করবে। দেখেন আমাদের পাশের দেশ কিন্তু মায়ানমার। মায়ানমারে দীর্ঘদিন যুদ্ধ চলছে, চলছে না? মায়ানমার থেকে অনেক গোলাবারুদ বাংলাদেশে এসেও পড়ছে। কখনো কি আমরা মায়ানমারের উপর হামলা করছি বলেন? আমরা পারতাম না যে মায়ানমারে যখন যুদ্ধ চলতেছে সুযোগটা কাজে লাগাইতে? আমরা পারতাম না মায়ানমারের একটা অংশ দখল দিতে? দিছি? দেই নাই। যখন ইন্ডিয়া এবং পাকিস্তানের মাঝে একটা যুদ্ধ অবস্থা হইল, আপনারা জানেন দুই হাজার আঠারো অথবা উনিশের দিকে, এই এই টাইমটা হবে, উনিশ বিশ এমনই হবে। এই সময়টা যখন একটা যুদ্ধ অবস্থা হয়, তখন কিন্তু এই ইন্ডিয়ার একটা অংশ কিন্তু চায়না দখল দিয়ে বসছিল, বসছিল না? কিন্তু দেখেন মায়ানমারে এতদিন যুদ্ধ চললো, আমরা চাইলে একটা রাজ্য দখল দিতে পারতাম না? দেই নাই, দেই নাই, আমরা দখল দেই নাই। কিন্তু ইন্ডিয়া আমাদেরকে হুমকি মনে করে। আমি শিওর যদি আমরা কখনো যদি আমরা কখনো মায়ানমারের সাথে যুদ্ধে জড়াই, এই সুযোগটা ইন্ডিয়া নেবে। দেখা গেলো ইন্ডিয়া একটা অংশ দখল করে বসছে বাংলাদেশের, এমনটাই হবে কিন্তু, হবে কিনা? এখন আমরা চায়নার সাথে সুসম্পর্ক করতেছি, চায়না থেকে যুদ্ধ বিমান করতেছি, এটাতেও ইন্ডিয়ার সমস্যা। ইন্ডিয়া মনে করতেছে আমরা চায়নার সাথে এক হয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে অবস্থান নিব। আসলে ব্যাপারটা কিন্তু এটা না। ইন্ডিয়া বাংলাদেশের জনগণের সাথে যে ব্যবহারটা করছে, বাংলাদেশের জনগণ তো ভালো, এখনো কিচ্ছু বলে না ইন্ডিয়াকে। বলছে কিছু? কিছুই তো বলে নাই। বাংলাদেশের জনগণ তো এক প্রকার চুপ, আমাদেরকে অপমানিত করছে, অনেক কিছুই করছে। বাংলাদেশের জনগণের কাঁধের উপরে একটা স্বৈরাচারকে বসায় দিয়েছিল কিন্তু ইন্ডিয়ায়, বসাইছিল কিনা? সেই স্বৈরাচারকে আমরা তাড়াইতে সক্ষম হয়েছি, আমরা তাড়াইতে পারছি। তাড়ানোর পরে কি ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা সেভাবে কোনো অবস্থান নিছি বলেন? নেই নাই তো। আমরা স্বনির্ভর হইতেছি। আমরা আমরা জানি যে আমাদের পাশের দেশ ইন্ডিয়া, আমরা তাদেরকে বন্ধু মনে করলেও তারা আমাদেরকে বন্ধু মনে করে না। সেক্ষেত্রে আমাদের তো সেফটি দরকার, আমাদের কয়েকটা যুদ্ধ বিমান দরকার, আমাদের সামরিক শক্তিকে বৃদ্ধি করা দরকার, এটাই তো।
এখন ভাই আমরা এটার জন্য যদি চায়নার সাথে বন্ধুত্ব করি, পাকিস্তানের সাথে বন্ধুত্ব করি, এটাতে ইন্ডিয়ার সমস্যা। আচ্ছা, আমরা কি ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করব? শেখ হাসিনা যেটা করছে, যদি কখনো বাংলাদেশের কোনো দেশের সাথে যুদ্ধ হয় সেটা হচ্ছে ইন্ডিয়া, কারণ আমাদের অধিকাংশ মানে বর্ডারের অধিকাংশ অংশই কিন্তু ইন্ডিয়ার সাথে যুক্ত, ঠিক কিনা? সো যুদ্ধ যদি কখনো হয় ইন্ডিয়ার সাথেই হবে। তা আমরা যদি ইন্ডিয়া থেকে যুদ্ধ বিমান কিনি, ইন্ডিয়া থেকে অস্ত্র কিনি, সেটা কি আমাদের আমাদের কি ভালোটা দিবে? দিবে না তো। এখন আমরা সামরিক শক্তি বৃদ্ধির জন্য, আমাদের অর্থনীতিকে একটু ডেভেলপ করার জন্য যে চায়নার সাথে বন্ধুত্ব করছি, এটা সহ্য হচ্ছে না ইন্ডিয়ার। ইন্ডিয়া মনে করতেছে এটা মনে হয় হুমকি ইন্ডিয়ার জন্য, যে আমরা চায়নার সাথে বন্ধুত্ব করতে পারবো না। এই জন্য যে ইন্ডিয়া যে শিলিগুড়ি করিডোরটা আছে না, এখানে ইন্ডিয়ার সমস্ত শক্তি প্রয়োগ করতেছে, এখানে এখানে মজুত রাখতেছে। কেন? ও মনে করতেছে যে কোনো সময় হয়তো আমরা এই শিলিগুড়ি করিডোরে হামলা করব, এই সেভেন সিস্টারে হামলা করব। না, এমন কিছু না, আমরা স্বনির্ভর হতে চাই। আমরা স্বনির্ভর হইলে হইতে চাইতে যদি আপনার দোষের কিছু হয়ে যায়, তাহলে এটা তো আমাদের সমস্যা না, চুলকানি আপনার। আপনি চুলকাইতে থাকেন দাদা, আপনার চুলকানি আপনি চুলকান, কিন্তু এমনভাবে চুলকায়েন না যেন ঘা না হয়ে যায়। ঘা হয়ে গেলে কিন্তু সমস্যা, যদি এখানে ঘা হয় তাহলে কিন্তু সমস্যা হবে, ক্যান্সারও হয়ে যেতে পারে। ধন্যবাদ।